চ্যানেলটা বন্ধ হয়ে যাচ্ছে, অ্যাট লাস্ট বন্ধ করে দিয়েছি, মানে আর কি ভিডিও আপলোডিং করা পুরো একদম বন্ধ। তার আগে তোমাদের জানিয়ে দিই, মানে আর কি হতাশ হয়ে কোনো লাভ নেই। নতুন আর একখানা চ্যানেল ওপেন করেছি আমি অ্যাট লাস্ট কালকে রাত্রে। সেই চ্যানেলটা হচ্ছে ভ্লগ উইথ রূপক, মানে আর কি ভ্লগ টিউব আরডি সরে যাচ্ছে, মানে আর কি চ্যানেলটা থাকছে, আর অন্য আর একটা চ্যানেল নতুন খুলছি। এই চ্যানেলটাতে আর কি কোনো রকম ভিডিও আপলোড হবে না। আর কারণটা তোমাদের আমি বলি, কারণটা হচ্ছে দুখানা স্ট্রাইক পড়ে গিয়েছে চ্যানেলে। এবার স্ট্রাইক পড়েছে মিনিমাম এক বছর আগে দুটো ভিডিওতে। সেটা তোমাদের আমি বললাম না যে কোন ভিডিও, সেটা আর কি ডিলিট করে দিয়েছি, সেগুলোতেই আর কি স্ট্রাইকটা পড়ে গিয়েছে। আর ভিডিও দুটো আমি ডিলিট করেছি, সেটাই আমার বিরাট বড় ভুল হয়ে গিয়েছে। ভিডিও দুটো থাকলে চ্যানেলে আমি কিছু আর কি পদক্ষেপ আমি নিতে পারতাম হয়তো বি মেবি, কিন্তু সেই জায়গাটাতে কিছুটা খামখেয়ালি রয়ে গেল। তাই আর কি চ্যানেলটা এতদূর এগিয়ে নিয়ে এসেও মানে মনিটাইজেশনের একেবারে দোরগোড়ায় বলা যেতে পারে। তোমরা যেমনভাবে এতদিন ধরে এই ভ্লগ টিউব আরডি চ্যানেলটাকে সাপোর্ট করেছো, আমি আশা রাখবো যে নতুন এই চ্যানেলটা আর কি ভ্লগ উইথ রূপক, এই চ্যানেলটাকেও তোমরা সেমভাবেই আর কি সাপোর্টটা করবে। কারণ এই পুরনো চ্যানেলটায় ভিডিও আসছে না, ভিডিওগুলো নতুন ভিডিও আরও আসবে। আমি ভিডিও করা আমি বন্ধ করছি না, আমি ভিডিও করব কিন্তু নতুন চ্যানেলে। সেটা তোমাদের আমি ডেসক্রিপশনে আমি লিঙ্কটা আমি দিয়ে রাখছি, তোমরা সেখান থেকে গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আসলে তোমরা দেখতে পারো এবং সমান আর কি আনন্দ উপভোগ করতে পারো। নতুন নতুন ট্রাভেল ভিডিও, নতুন ইভেন্টের ভিডিও, ফেস্টিভ্যাল কন্টেন্ট, বিভিন্ন রকম কন্টেন্ট আমি করি, তোমরা জানো। এই চ্যানেলে এতদিন ধরে আমি ভিডিও আমি করে আসছি, বাট সেটা বন্ধ হয়ে যাচ্ছে, সেটা আমারও খারাপ লাগছে, কিন্তু কিছু আর করার নেই। স্ট্রাইক যেহেতু পড়েই গেছে, সেহেতু নতুন চ্যানেল আর একটা ওপেন করতে হলো। তো সাপোর্ট করো নতুন চ্যানেলটাকে, ভ্লগ উইথ রূপক। নাম চেঞ্জ কিন্তু মানুষ এক, কন্টেন্ট এক, একইভাবে। আমি আশা রাখবো যে তোমরাও সাপোর্ট করে যাবে। তো আজকের মতো টাটা। চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিও, ডেসক্রিপশনে লিঙ্কটা দেওয়া রইলো। আমি আশা রাখছি। জয় বড় মা। চলো আবার হবে, নতুন করে শুরু।